হবে না। হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি আমার খালু হযরতে হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম, আমি তার কাছে জানতে চাইলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কথা বলতেন। কেননা হযরত হিন্দ ইবনে আবু হালা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে খুব সুন্দর বয়ান করতে পারতেন। আল্লাহর পয়গম্বর কিভাবে কথা বলতেন, কিভাবে চলতেন ফিরতেন, আল্লাহর পয়গম্বরের বয়ান খুব সুন্দরভাবে তিনি দিতে পারতেন। ওয়া কানা ওয়াসাফান, হযরতে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সুন্দরভাবে বর্ণনা উপস্থাপন করতে পারতেন। তো হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি বললাম, ফাকুলতু সিবলি মান্তিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার খালুকে বললাম যে আপনি আমার কাছে বর্ণনা করেন যে আল্লাহর পয়গম্বর কিভাবে কথা বলতেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিলাল আহজান, আল্লাহর পয়গম্বর সব সময় পরকালের চিন্তায় বিভোর থাকতেন, পরকালের চিন্তায় সব সময় অস্থির থাকতেন, চিন্তিত থাকতেন। দাইমাল ফিকরা, সব সময় চিন্তা করতেন পরকাল নিয়ে, যে পরকালে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের অবস্থা কি হবে। আল্লাহর পয়গম্বর শুধু সব সময় পরকাল নিয়ে চিন্তা ফিকির করতেন এবং এই ব্যাপারে সব সময় চিন্তিত থাকতেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমরা একটু চিন্তা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে চিন্তা করেছেন, আমাদেরকে নিয়ে চিন্তিত থাকতেন যে পরকালে আমার উম্মতের কি অবস্থা হবে। এরপর হযরতে আবি হিন্দ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, লাইসাত লাহু রাহাতুন, আল্লাহর পয়গম্বর পরকাল নিয়ে এমন চিন্তা করতেন যে তার কোনো আরাম থাকতো না, তিনি এক জায়গায় স্থির থাকতে পারতেন না, আরাম করে থাকতে পারতেন না, পরকালের চিন্তা যে আমার উম্মতের কি হবে। সম্মানিত ভাইরা, যে পয়গম্বর আমাদের জন্য এত চিন্তা, এত ফিকির আমাদেরকে নিয়ে, সেই পয়গম্বরের সুন্নত আমাদেরকে ভালো লাগে না ভাইরা, সেই পয়গম্বর সুন্নত আমাদের ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন পয়গম্বরের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করে দেন, বলে আমিন। এরপরে তিনি বলেন, আল্লাহর পয়গম্বর তার স্বভাব হচ্ছে তাবিলুস সাকত, তিনি দীর্ঘকাল সময় ধরে, দীর্ঘ সময় ধরে নীরব থাকতেন, তিনি বেশি কথা বলতেন না। লা ইয়াতাকাল্লামু ফি গায়রি হাজাতিন, আল্লাহর পয়গম্বর প্রয়োজন ছাড়া কখনো কোনো কথা বলতেন না। যদি প্রয়োজন পড়তো আল্লাহর পয়গম্বর কথা বলতেন, প্রয়োজন না পড়লে কোনো কথা বলতেন না, জবান বন্ধ করে থাকতেন। ভাইরা চিন্তা করেন তো, আল্লাহর পয়গম্বর প্রয়োজন পড়লে কথা বলে, আর আমরা প্রয়োজন হোক আর প্রয়োজন না হোক শুধু সমানে কথা বলে যাই। আবার আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, স্বভাব আছে, আরেকজনের কথা বলার চান্স দেয় না, শুধু নিজে কথা বলে, আছে না? সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত না, আল্লাহর পয়গম্বর প্রয়োজন ছাড়া কোনো কথা বলতেন না। এরপরে তিনি বলেন, ইয়াফতাতিহুল কালামা ওয়া বিসমিল্লাহি তাআলা, আল্লাহর পয়গম্বর যখন একটা কথা বলা শুরু করতেন তখন আল্লাহর নাম নিয়ে শুরু করতেন, শেষও যখন করতেন তখন আল্লাহর নাম নিয়ে শেষ করতেন বলে সুবহানাল্লাহ। তাহলে ভাইরা আমার, আপনি যখন কোনো বক্তব্য দিতে যাবেন আল্লাহর নামে শুরু করা লাগবে। আজকে দুঃখ, আমাদের দেশে এমন অনেক সংগঠন আছে, অনেক দল আছে, যে দলের নেতাগুলো যখন কথা বলে তখন আল্লাহর নাম নিয়ে কথা বলে না, কথা শুরু করে নেতার নাম নিয়ে। করে কি করে না? অমুক নেতা, অমুক নেতা আমার আদর্শ, অমুক নেতা হাজার বছরের শ্রেষ্ঠ, এই কথাগুলো বলে বলে আমরা কথা বলা শুরু করি। অথচ আল্লাহর পয়গম্বরের সুন্নাত হচ্ছে মুসলমান যখন কথা বলবে তখন আল্লাহর নাম নিয়ে কথা বলা শুরু করবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, এজন্য আমরা যখন কোনো কথা বলতে যাব তার নাম নিয়ে শুরু করব, আল্লাহর নাম। আর আল্লাহর নাম নিয়ে কথা বলা শুরু করলে ওই ব্যক্তির ভিতরে, দিলের ভিতরে একটা ভয় থাকবে, আরে আল্লাহর নাম নিয়ে যেহেতু কথা বলা শুরু করছে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না। আল্লাহর নাম নিয়ে কথা বলা শুরু করলে ওই ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে না। এরপর ভাইরা দেখেন, হযরত হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়ায়াতাকাল্লামু বিজাওয়ামিল কালিম, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সব কথা বলতেন যে শব্দ বলতেন খুব সংক্ষেপ বাক্য, অত্যন্ত সংক্ষেপ বাক্য বলতেন, এবং এই বাক্যটার অর্থ হতো অনেক বিশাল আকারের ব্যাপক অর্থবোধক শব্দ বা বাক্য আল্লাহর পয়গম্বর তিনি তার কথার মধ্যে ব্যবহার করতেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা গত 12 রবিউল আউয়াল উপলক্ষে আমাদের মসজিদে যে আলোচনা হয়েছে সেখানে আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহ পাক পয়গম্বরকে এমন 10টা বৈশিষ্ট্য দান করেছেন যে 10টা বৈশিষ্ট্য কোন নবীকে দেন নাই। এর ভিতরে একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর পয়গম্বর হচ্ছেন জামিউল কালিম, যে তিনি অল্প কথার মধ্যে অনেক অর্থবোধক শব্দ তিনি প্রয়োগ করতেন। আল্লাহ পাক এই বৈশিষ্ট্যটা আর কোন নবীকে দেন নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার পয়গম্বরকেই দিয়েছেন বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই এতটুকু একটু হাদিসের অংশ, এটা হচ্ছে জামিউল কালিমের অন্তর্ভুক্ত, যে এই এতটুকু হাদিসের অংশ এর যত অর্থ বহন করে, এর যত অর্থ বহন করে ভাইরা, এইরকম হাজার হাজার পৃষ্ঠা লিখলেও এই হাদিসের অংশের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এইরকম অসংখ্য অনেক হাদিস আছে। আল্লাহর পয়গম্বরের হাদিসগুলো তিনি বলতেন যে কথা হয়তো অল্প আর অর্থ হয়তো অনেক, এই রকমের অর্থবোধক শব্দ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতেন। এরপরে তিনি বলেন কালামুহু ফাসলুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনো সুস্পষ্ট, ওয়ালা ফুদুলা ওয়ালা তাকসীরা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনর্থক কোনো কথা বলতেন না এবং সংক্ষিপ্ত কথা বলতেন না, মানে সংক্ষিপ্ত বক্তব্য দিতেন না। আল্লাহর পয়গম্বরের বক্তব্য মাঝামাঝি মানে সিস্টেমের হতো, একবারে দীর্ঘক্ষণ তিনি বক্তব্য দিতেন না আর একবারে সংক্ষিপ্ত বক্তব্য দিতেন না। মধ্যম মানের বক্তব্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দিতেন, যাতে শ্রোতাদের কোন রকমের কি বিরক্তি সৃষ্টি না হয়, বিরক্তি সৃষ্টি যেন না হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার ক্ষেত্রে, বক্তৃতা দেওয়ার ক্ষেত্রেও কি মধ্যম পন্থা অবলম্বন করতেন বলি সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, আমরা যারা বক্তা আছি এখান থেকে শিকার আছে, অনেকে আছে মাইক ধরলে আর ছাড়তে চায় না, আছে না? সময়ের জ্ঞান থাকতে হবে। আল্লাহর পয়গম্বর সময়ের জ্ঞান অনুযায়ী কথা বলতেন। তাহলে কথা বলতে গেলে আপনি আন্দাজে ঘন্টার পর ঘন্টা কথা বলবেন এমনটা না। আপনার কথা যদি কাজের মতো কাজ করে তাহলে বেশি কথা বলার দরকার কি? হ্যাঁ, মধ্যম মানের এই কথা বললে কি এনাফ হয়ে যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কি তিনি কথা বলতেন। এরপরে দেখেন তিনি বলেন লাইসা বিল জাফি ওয়ালাল মুহিন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে কোন রকমের কঠোরতা ছিল না, কোন রকমের কঠোরতা ছিল না, এবং কাউকে হেয় প্রতিপন্ন করে আল্লাহর পয়গম্বর কোনো কথাও বলতেন না। সুবহানাল্লাহ বলবেন না? হেয় প্রতিপন্ন করে কাউকে কি কথা বলতেন না আল্লাহর পয়গম্বর, এবং তার কথার মধ্যে কোনো কঠোরতাও কি থাকতো না। সম্মানিত ভাই, এরপর দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে আরেকটা গুণ ছিল কি, যে ইউআযযিমুন নি'মা, আল্লাহর পয়গম্বর আল্লাহর নিয়ামতকে সম্মান করতেন। সুবহানাল্লাহ বলবেন না? নিয়ামত সম্মান করতেন আল্লাহর পয়গম্বর। নিয়ামতটা যতই অল্প হোক, যতই কম দামি হোক, সেটাকে তিনি বড় করে দেখতেন। আল্লাহর পয়গম্বরের কাছে নিয়ামত যতই ছোট হোক না কেন, যতই কম দামি হোক না কেন, সেটাকে তিনি আল্লাহর নিয়ামত হিসেবেই দেখতেন। এই নিয়ামতটাকে তিনি খাটো করে দেখতেন না। এমনকি কোন খাবার যদি জমিনে পড়তো, মাটিতে পড়তো, আল্লাহর পয়গম্বর সেই খাবারটা তুলে খাইতেন বলি সুবহানাল্লাহ। আর আমরা কি করি ভাইরা? আমাদের স্বভাব হচ্ছে একটা খাবার যদি মাটিতে পড়ে না, আর ওটা খাওয়া যাবে না, ওই খাবার কি খাওয়া যাবে না। আমাদের এই টেন্ডেন্সি। বিয়া বাড়িতে যত আয়োজন করা হয় অর্ধেকেরও বেশি মনে নষ্ট হয়, হয় না? কি জবাব দিবেন? কি জবাব দিবেন আপনি এই খাবারের? আপনি বিয়া বাড়িতে আয়োজন করে এত খাবার নষ্ট করলেন, আপনি তো শয়তানের ভাই হয়ে গেছেন। আপনি খাবার নষ্ট করার অর্থ আপনি শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আমাদের ফ্যাশন হয়ে গেছে বিয়ে অনুষ্ঠানগুলোতে যে কিছু খাবো আর কিছু ছাড়বো, এটা নাকি ট্র্যাডিশন, এটা ফ্যাশন হয়ে গেছে। ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদেরকে পেয়ে বসেছে ভাইরা। হোটেলে দেখি আমি অনেক সময় যে অনেক মানুষ আছে হোটেলে ঢোকে, ঢোকার পরে অনেক কিছু নেয়, নেওয়ার পরে এটার ওটার কিছু খায়া সব ফেলায় দেয়, এগুলো নষ্ট। এটা নাকি ফ্যাশন। হ্যাঁ, আপনি এই ফ্যাশন পালন করেন, এটা আপনি আল্লাহর ফ্যাশন পালন করেন না, আপনি নবীর ফ্যাশন পালন করেন না, এই ফ্যাশনটা পালন করেন আপনি শয়তানের। কথা বলেন ঠিক কিনা? এটা শয়তানের আপনি তরিকা আপনি প্রতিপালন করেন, শয়তানের স্টাইল আপনি প্রতিষ্ঠা করেন, নবীর তরিকা এটা কখনো হতে পারে না। এজন্য ভাইরা, আল্লাহর নিয়ামতকে কখনোই ছোট করে দেখা যাবে না। সেটা যতই ক্ষুদ্র হোক না কেন, যতই কম দামি হোক না কেন, ওটাকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে। এটাকে যদি আপনি সম্মান করেন, তাজিম করেন, আল্লাহর পয়গম্বরের সুন্নাত পালনের সওয়াব হবে আপনার।
সুবহানাল্লাহ।